29, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3100, 3100, 3100, 3100, 31।
3100 টাকা হাজার পর্যন্ত উঠছে দেখছেন।
2200, 2300, 2300, 2300, 2300, 2400, 2400, 2400, 2400, 2500, 25, 25, 2500, 2500, 2600, 2600।
2400 কত? 25।
1000, 3000, 3000, 3000, 3000, 3000, এ পাইকার, 3000, 3000, 3000, 3000,
বলেন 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 বলছেন। এ পাইকার, পাইকার কই? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চলছে জমজমাট লিচুর সিজন। আমরা আজকে Dinajpur lichu বাজারে রয়েছি। তো আজকে দেখছি অসংখ্য লিচু আমদানি হয়েছে। এত পরিমাণ আমদানি হয়েছে যে চতুর্পাশে প্রায় 2 কিলোমিটার পর্যন্ত রাস্তা জ্যাম লেগে গেছে শুধু এই লিচুর গাড়ির জন্য। তা আজকে ভরপুর আমদানিতে কেমন দামে লিচু কেনাবেচা চলছে, নিলামে কত টাকা দরে বিক্রি হচ্ছে আমরা সে তথ্য দেব। আর আজ ছিল 5 জুন 2025 বুধ বৃহস্পতিবার।
3000, 3000, 3000, 3000, 3000, 250, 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 1, 250, 2, 250 9, 250, 250, 250, 250, 250, 250,
এখানে একটা বোম্বাই লিচু কিন্তু ডাকে উঠছে একটু দেখেন, ভালো করে দেখেন, ভালো করে দেখেন। এটা কিন্তু বোম্বাই লিচু।
এই 250, 8 ভাই, 250, 29, 29, 29, 29, 29, 29, 29, 3000, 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 3100, 3100, 3100, 3100, 31, 3100, 31, 3100, 31, 3100, 31, 31 1, 31 2, 3100 টাকা, 3100, 3100, 3100, 3100, 31, ভাই কি করে 3131, 31 1, 31 2, 3100 টাকা, 3101, 3102, 3103।
3100 টাকা হাজার পর্যন্ত উঠছে দেখছেন। এটা হচ্ছে একটা বোম্বাই লিচু, তবে বড় সাইজের লিচু। এটা হচ্ছে নিলামের ডাক, সর্বোচ্চ যে ডাক দেবে সেই কিন্তু পাবে এই লিচুটা। এবং বিষয় হচ্ছে যে এখানে যতগুলা লিচু আছে সবগুলাই কিন্তু তাকে নিতে হবে। এবং এটা এখানে পাইকারি এভাবে বিক্রি হয়ে কিন্তু খুচরা বাজারে চলে যাবে লিচুগুলা। 3103 হয়ে গেছে।
এই আমাদের ঘর হাজি সাহেব লাগেন।
হাজি সাহেব গেল 3100 টাকা হাজার বোম্বাই লিচু।
হ্যাঁ, 3100 টাকা হাজার ভাই। এই যে, এই যে, এই যে, এই নিচে, এই যে, এই যে, এই যে, এই যে, দেখেন না, এই যে নিচে।
আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যাবে কোথায় চাচা এগুলা?
গোবিন্দগঞ্জ।
আজকের বাজার কেমন, কমের দিকে আছে?
বাজার একটু কম।
একটু কম, তাহলে তো কিনতে মজা আপনাদের।
জি,
কয় গাড়ি কিনবেন?
10-12 গাড়ি কিনলে আমারও কিনবো।
10-12 গাড়ি কিনবেন। আপনারা আবার ওখানে পাইকারি বিক্রি করবেন?
না, আমরা হাতে বিক্রি করি।
হাতে বিক্রি করবেন। তাহলে এটা কিনলেন কত?
3100।
3100 টাকা হাজার।
31 পাকা,
হ্যাঁ,
পাকা 3000 টাকা।
পাকা 3000।
3100 টাকা হাজার আর 100 টাকা। আচ্ছা বিষয়টা একটু বলেন, মানে যে যত টাকা ডাক দিবে তত টাকা ছাড়?
হ্যাঁ হ্যাঁ,
না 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 না, প্রতি ডাকে যা ডাকবে 3500 থেকে 3600 টাকা বললে 100 টাকা ছুট হবে, 3700 বললে 100 ছুট, 5000 বললে 49, 4000 বললে 39, 3000 বললে 29।
100 টাকা ছাড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা হচ্ছে একটা নিয়ম, 100 টাকা ছাড়, মানে যে যত বলবে তাকে সম্মান দেওয়ার জন্য 100 টাকা কম নেবেন।
নিয়ম 100 টাকা ছুট হবে, প্রতি হাজারে 100 টাকা ছুট, 100 টাকা কম কম 100 টাকা।
বাস ঠিক আছে, হ্যাঁ এটা ছুট বলেন।
এটা আমরা ছুট বলি আর কি, 100 টাকা ছুট দেওয়া হয়।
আর 1000 লিচুতে দিতে হয় 1100 দেন, এবং একটা ভ্যানে যতগুলো লিচু আছে সবগুলোই নিতে হয়।
1100 1100 সবগুলো নিতে হবে, এক গাড়িতে যা আছে সব নিতে হবে।
এটা হচ্ছে সব নিতে হবে। এখানে যদি 10, 20, 50 হাজার হয় তবুও নিতে হবে।
1100 হাজার তবুও নিতে হবে ভাই, 50,000 হোক, 40,000 হোক, 30,000 হোক, ভ্যানে 2000 থাকলে 2000।
আচ্ছা,
এই আসো বোম্বাই, বোম্বাই একে টানা, এই কই পাইকার আসো আসো, এই বোম্বাই বলেন দাম বলেন, দাম বলেন, বলেন দাম বলেন। 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 21, 21, 2100, 2100, 2100।
2100,
এই পাইকার দাম বলবে, এই পাইকার আসেন আসেন। 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2400, 2400, 2400, 2400, 2500, 25, 25, 2500, 2500, 2600, 2600, 2600, 27, 27, 27, 27 1, 27 2, 2700, 2700, 2800, 28, 2800, 2800, 2900, 29, 29, 29 1, 29 2, 2900, 3000, 3000, 3000, 3000, 3100, 3100, 3100, 3100, 3200, 3200, 3200, 3201, 3202, 3200 বলবে, 3200, 3300, 3300, 3300, 33, 3300, 3300, 3300 বলবে, 3301, 3302, 3303,
2400, কত? 25, 3100 পর্যন্ত উঠছে। দেখছেন এটা একটা বোম্বাই লিচু, তবে সাইজটা একদম প্রিমিয়াম সাইজ। নাই। কত? কত? 33। না হয়ে গেছে 3300 টাকা হাজার,
3300 টাকা বিক্রি হয়ে গেল।
3300 টাকা। সাইজ কি বেশ সাইজ, সুন্দর সাইজ, সেরা লিচু, মিডিয়াম মাল, 3300 টাকা হাজার।
সাইজ খুব সুন্দর, আজকের বাজারের মিডিয়াম মাল, মিডিয়াম মিডিয়াম মাল। আজকে সর্বোচ্চ বিক্রি হয়েছে 4100 টাকা।
আর সেটা বোম্বাইটা
বোম্বাই 1000 লিচুর দাম 4100 টাকা।
4000। আর বেদানা?
মমিনুল ফল ভান্ডার।
হ্যাঁ বেদানা
বেদানা বিক্রি হয়েছে সর্বোচ্চ 6500 টাকা, আর সর্বনিম্ন 3500 টাকা।
6500। চায়না
চায়না বিক্রি হয়েছে 13,500 টাকা হাজার, 13,500 টাকা, সর্বনিম্ন 7000 টাকা হাজার।
13,500 টাকা সর্বনিম্ন। 13,500 মানে একটা লিচুর দাম 13 টাকা 50 পয়সা।
13 টাকা, 13 টাকা 50 পয়সা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুন্দর।
খুব সুন্দর লিচু।
বাজার কমতি না বাড়তি?
বাজার বাড়তির দিকে, বাড়তির দিকে আছে।
বাড়তির দিকে।
এই যে এখানে দেখছি আমরা কিছু লিচু, এটা কিন্তু ডাক ছাড়াই বিক্রি হচ্ছে আলাপ আলোচনা সাপেক্ষে। তবে এটা কিন্তু এই বাজারের নিয়ম না, অনেক ক্ষেত্রে কিন্তু হয়ে যায় যখন কাস্টমার কম থাকে তখন। এখানে এটা কি আলাপ আলোচনা সাপেক্ষে হচ্ছে?
না, একদম বেচা বিক্রি হয়নি।
হ্যাঁ,
আমাদের দামটা শুনতেছি ওনার মুখে, বুঝলেন নাই?
আচ্ছা, কত বলছেন?
উনি বলছে 3600, আমি বলছি 3000 টাকা।
3600 আর 3000।
হ্যাঁ।
আচ্ছা, আড়তদার কি বলে কি ভাই?
না ভাই, 3000 টাকা দেবো না ভাই।
আচ্ছা, আপনাদের এই আলাপ আলোচনা সাপেক্ষে কি বিক্রি হওয়া সম্ভব নাকি সবই নিলামে বিক্রি হবে?
সম্ভব হবে।
হয়, যদি হয়ে যায় তাহলে আলাপ আলোচনা সাপেক্ষে হবে।
বলেন
বলেন বলেন
হ্যাঁ, আমার বাড়ি
বলেন, সরাসরি ভিডিও হচ্ছে, বলেন।
হ্যাঁ, বুঝলাম তো।
এই দেখছেন, এটা আলাপ আলোচনা সাপেক্ষে বিক্রি হচ্ছে। তবে আমরা একটা তথ্য জানিয়ে রাখি, আলাপ আলোচনা সাপেক্ষে বিক্রি হওয়ার নিয়ম কিন্তু এই পাইকারি বাজারে না।
কত হলে রাখবো বলেন?
টাটকা মাল একবারে।
আছে কয় হাজার?
কত আছে ভাই?
5.5, 5.5।
5,500।
বাগানিও আছে এখানে।
5000 পাকা আছে।
3600 বলছে, আমি 3000 টাকা।
3100, 3100, 3000 আর কেউ নেই? এই আর আছেন? 3100, 3100, 3100, 3100, 3100।
সরকারি ট্যাক্স 4000 টাকা দাম বলেন, দাম বলেন।
2900,
3000, 3000, 3000, 3000, 3000,
3000 দাম উঠছে এখানে, 3100 উঠছে দেখছেন।
3000, 3000, 3000,
একাই কিন্তু দুইটা দেখতেছে।
3000, 3000, 3000, 3000, 3000,
বলেন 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 বলছেন।
3000,
এ পাইকার, পাইকার কই?
3000, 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
এই মধু, এই মধু, এদিকে আসেন।
3000, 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
3102, 3101,
মারেন দিন।
3000, 3000, 3000, পাইকার।
3100, 3100,
3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000,
3100 পর্যন্ত উঠছে, 3000 এটা আর উঠে না। আর কই কই ব্যাপারীরা কই?
3000,
লোক নাই, ব্যাপারী নাই দেখেন।
3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000,
3100। এই পাইকার, এই পাইকার, এই পাইকার, এই পাইকার,
3000, 3000, 3000।
3100, 3101, 3102, 3103।
3103। হ্যাঁ ভাই, হয়ে গেছে, আসেন তাহলে, হয়ে গেছে।
কার ঘরে নেবেন মালটা?
হ্যাঁ,
কার ঘরে? কোথায় নিয়ে যাবেন মালটা?
আমি জানি না তো, আপনার নাম তো জানি না।
আপনি কোথায় নিয়ে যাবেন মালটা আপনার লিচু?
তাহলে এটা 3100 টাকা হাজার দরে বিক্রি হয়ে গেল। ও 3000, 3000।
হাজার, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000,
একটাই কাস্টমার দেখছি আমরা। ভাই কি কাস্টমার কই? একজনকে শুধু দেখতেছি চাপাই দিচ্ছেন,
কাস্টমার আজকে হারায় গেছে,
3000, 3000, 3000, 3000,
হারাই গেছে। এদের পাশে রামনগর পার হয়ে গেছে।
পুরা জ্যামে, পুরা জ্যামে পড়ে গেছে।
3001,
হ্যাঁ,
আজকে 4000 টাকা লিচু বিক্রি হয়েছে, 2500 2800 বিক্রি
3002, 3000,
4000 লিচু 2500।
হয়েছে।
হ্যাঁ, এই যে দেখছেন ডাক চলছে।
3000, 3000, 3000,
এই যে আমার ঘর,
হ্যাঁ
3000,
ঠিক আছে, ভালো করে তুলে নেন আর এটা ছেড়ে দেন।
হ্যাঁ
3000, 3000, 3000, 3000, 3000, এই এটা, 3000, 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 3001, 3002, 3000, 3000, 3000, 3000, 3001, 3002, 3000, 3000, 3000, 3001, 3002, 3003।
হ্যাঁ, 3000। কই আর কেউ নাই, বলার মতো কেউ নাই। এই দেখেন, নাই, দেন 3, 3003। ভাই কি একটাই কাস্টমার পাইলেন, আর কাহিনীটা কি?
একটাই কাস্টমার ভাই আজকে। এটা 2900 টাকা পাকা, 3000 টাকা ডাক, 100 টাকা ছুট।
2900 টাকা পাকা। আচ্ছা, ক্রেতা কমে গেল কেন এত?
হ্যাঁ, কেটে কমে গেল এখন ওই গাড়ির জাম, এই কারণে এখনো মাল পৌঁছায়নি।
গাড়ির জাম
কালকের মাল এখনো গাজীপুর পড়ি আছে মাল, এখনো পৌঁছায়নি।
এখনো পৌঁছায় নাই। তা আমরা তো দেখছি এ পাশে রামনগর চলে গেছে 1 কিলোমিটার, এ পাশে 6 রাস্তা, এই পাশে কত দূর?
একটা ছয় রাস্তার মোড় মধ্যে চলে গেছে, ছয় রাস্তা এই যে একবারে মনার মোড় গেছে।
মানে চতুর্পাশে 2-3 কিলোমিটার লম্বা লাইন।
হ্যাঁ, লম্বা লাইন।
তো এই লিচু কে নিবে?
এটাই চিন্তা করতেছি কাকে দেবো। এই দেখো 4000 টাকার মাল 2900 টাকায় দিলাম, কালকে 4000 বেচছি এটা, আজকে 2900, 1100 টাকা নাই হাজারে হাজারে।
হ্যাঁ হ্যাঁ, কালকে 4000 বেচছেন, আজকে 1100 টাকা নাই। তাহলে কি বাগানিরা এই সময় অবস্থা খুব খারাপ?
এই সময় তো অবস্থা খারাপ বাগানের ঘরে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে বাজারটা স্লো হয়েছে, স্লো হয়েছে, লিচু নেওয়ার লোকেই নাই।
ঠিক আছে, ধন্যবাদ। চলো চলো, লোকে নেই।
ওই আর কি আমি
কার লিচু কে নেবে আজকে? এত লিচু আছে, পাইকার আছে?
পাইকার আজকে নাই।